আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন বা আমার ভিডিওগুলো পছন্দ করেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আরেকটি নতুন জামার ডিজাইন নিয়ে আসলাম। এই জামাটা কেমন? এই জামাটা লম্বা হচ্ছে 31 ইঞ্চি। দেখেন জামাটার কাপড়টা দেখেন, এই কাপড়টা আমার ভাইয়ের দোকান থেকে আনছি। যদি আপনাদের কারো পছন্দ হয় বা কারো ইয়ে করে তাহলে আপনারা দোকান যেতে পারেন। আমি দোকানের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। তো জামাটার ডিজাইনটা দেখেন, কাপড়টা হচ্ছে অর্গেন্ডি কাপড়ে, দেখেন অর্গেন্ডি কাপড়, অর্গেন্ডি কাপড় উপরে অনেক ঘের দিচ্ছি। আর বাচ্চাটা একটু হেলদি তো এই জন্য একটু ইয়ে করছি। এই কাপড়টা আমার ভাইয়ের দোকান থেকে আনছি। তো এই জামাটার আমার অর্ডার করছে কাপড়টা। তো এই বাচ্চাটা একটু হেলদি, এই জন্য একটু মানে সাইজটা একটু বেশি দিছি। আর হাতা দিয়ে দেখেন জামাটা। আর এটা হচ্ছে আমার ভাইয়ের দোকান, এই যে এটা হচ্ছে আমার ভাইয়ের দোকান, এই যে ফোন নাম্বার, কালার মি, এটা লক্ষ্মীপুরে দেখেন, এই যে লক্ষ্মীপুরে ওয়ান ব্যাংকের নিচে। তো যদি আপনাদের ভালো লাগে কাপড়টা তাহলে আপনি ওর দোকানেই আছে কাপড়টা, কালার মিতেই আছে। এই দোকানটার আমি লোগোটা দিয়ে দিচ্ছি, আপনারা ইয়ে করতে পারেন। এই যে আমি ফোন নাম্বারও দিয়ে দিলাম। তো আমি জামার ডিজাইনটা দেখাচ্ছি, জামাটা কেমন। এই যে জামাটা, এখানে হাতা দিয়ে আমি একটু ইয়ে দিছি। আমি ভিডিওটা করতেছি ফজরের নামাজ পড়ে আমি ভিডিওটা করতেছি এখন, এই জন্য একটু অন্ধকার লাইটের আলো তো এই জন্য একটু ইয়ে লাগতেছে। তো কাপড়টার কালারটা এখন আসলে ক্যামেরাতে যেরকম আছে ঠিক একই রকম কালার আসছে, মিষ্টি কালার। আর আমি একটু লেস দিছি, দেখেন এই যে আমি লেস দিছি। আর এখানে দেখেন আমি কিভাবে দিছি, এটা কিন্তু আমার আটকানো, এই যে এটা মানে ইয়ের মতো কাটা কাটা করে দিছি। এই যে গোল গলা, সামনে পিছনে এক কালারের, এই যে সামনে পিছনে এক কালার। আর এই কাপড়টা কিন্তু আলগা, এটা এই যে কাপড়টা দেখেন, এই কাপড়টা কিন্তু আলগা ভিতরে এটা। আর এটা হচ্ছে বয়েল, মদিনা বয়েল, কাপড়টা অনেক ভালো। এই দুই কাপড়গুলো আমার ভাইয়ের দোকান থেকেই আনি আমি। কাপড়গুলো যেগুলো আমার অর্ডারই পড়ে সেগুলো আমি ভাইয়ের দোকান থেকেই আনি। আর যেগুলি আমার সেলাইয়ের জন্য ইয়া দিয়ে যায় সেগুলি তো অন্যরা অন্যদের দোকান থেকে আনে। আর যেগুলি আমার ইয়া ওগুলো আমি আমার ভাইয়ের দোকান থেকে আনি। কাপড়গুলো অনেক ভালো মানে, এই কাপড়টা অর্গেন্ডি কাপড়। তো আমি এই জামাটা আমি সেল করছি, এটার মূল্য হচ্ছে 350 টাকা। তবে দেখেন কাপড়টা হচ্ছে অর্গেন্ডি কাপড়, তবে কাপড় হিসাবে সেলাই হিসাবে মেকিং চার্জ আমার হয় না, তবু আমি দিয়ে দিচ্ছি, কারণ আমি অল্প সীমিত আমি লাভ করব, আমার এত লাভের দরকার নাই বা এত ইয়ার দরকার নাই। আমি সীমিত সৎ পথে আমি কাজ করতে চাই, বা সৎ আমার ডিজাইনগুলো দেখে বা আমার ইয়াগুলো দেখে যেন আরেকজন পরে আরাম পায় বা সবার জন্য সবাই যেন পড়তে পারে। আমি এতটা লাভ করি না, একবারই সীমিত। তাহলে আপনারা হিসাব করেন যে 31 ইঞ্চি লম্বা, তারপরে অর্গেন্ডি কাপড়ের গজ কত করে সেটা তো আপনারা জানেনই। তো আমি এজন্য সীমিত, একবারই সীমিত পরিমাণে আমি লাভ করে তারপর বিক্রি করে দিই, আমি রাখি না। মাত্র ৩৫০ টাকা এই জামাটার দাম। তো যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। আর যদি কাপড়টা পছন্দ হয় তাহলে আপনারা এই যে কালার মি এই এটার ভিতরে আপনারা যেতে পারেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, আর বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। তাহলে আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।